দু হাজার চব্বিশে বিধানসভা নির্বাচন মহারাষ্ট্রে দুশো অষ্টআশিটির মধ্যেই ম্যাজিক ফিগার একশো পঁয়তাল্লিশটি পেতে হবে। ইন্ডিয়া জোট এগিয়ে না এনডিএ বিজেপির জোট এগিয়ে, এটা এখন রাজনৈতিক মহলে চর্চা। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন দর্শক বন্ধুগণ, আর নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ছত্রিশটি জেলার খুঁটিনাটি সমীক্ষা। বিজেপি জোটের সঙ্গে ইন্ডিয়া জোটের জোট টক্কর, এনডিএ বনাম ইন্ডিয়া, দেখুন পুরো বিষয়টি। চলুন প্রথমে আপনাদেরকে Sobuj Banga news part one part two two করে আমরা তুলে ধরার চেষ্টা করব। দুশো অষ্টআশি আসনের বিধানসভা ম্যাজিক ফিগার বলছে একশো পঁয়তাল্লিশটি আসন পেতে হবে। প্রথমে চলে আসব সরাসরি মুম্বাই, যেখানে ছাব্বিশটি বিধানসভার আসন সেই জেলা থেকে আমরা তুলে ধরছি। সেই জেলা থেকে বলছে চোদ্দোটি আসন পেতে পারে বিজেপি জোট এবং বারোটি আসন পেতে পারে ইন্ডিয়া কংগ্রেস জোট সম্ভবত। তারপরে চলে আসবো কোলাপুর। কোলাপুরে আসন পেতে পারে ইন্ডিয়া জোট ছয়টি আসন সম্ভবত, চারটি আসন পেতে পারে বিজেপি, অন্যান্যরা কোনো আসনে খাতা খুলতে পারছে না। তারপর চলে আসবো সরাসরি রায়গড়। এই রায়গড় জেলা গুরুত্বপূর্ণ, যে রায়গড়ে ষাটটি ষাটটির মধ্যে চারটিতে জিততে চলেছে ইন্ডিয়া জোট, তিনটি বিজেপি জোট, অন্যান্যরা কোনো আসনে খাতা খুলতে পারছে না। এবার চলে আসবো সরাসরি আপনাদেরকে জানিয়ে রাখি জলগাঁও। এই জলগাঁও বিধানসভা থেকে খুবই গুরুত্বপূর্ণ ব্যাপারটা আপনাদেরকে তুলে ধরছি। এই জলগাঁও বিধানসভা থেকে কিন্তু এগারোটি আসনের মধ্যে ষাটটি আসন ইন্ডিয়া জোট, তিনটি আসন বিজেপি জোট পেতে চলেছে সম্ভাব্য ফলাফল। এবার সরাসরি চলে আসবো শহর মুম্বাইয়ে যে দশটি আসন, সেখানে বিজেপি পেতে পারে পাঁচটি আসন, অন্যান্যরা পেতে পারে দুটি আসন সম্ভবত, ইন্ডিয়া জোট পেতে পারে তিনটি আসন সম্ভবত। এবার চলে আসবো সরাসরি মুম্বাই যেটা গ্রামীণ, সেই ছাব্বিশটি বিধানসভা রয়েছে, সেই জেলার সংখ্যাটি ছাব্বিশটি বিধানসভা, সেখানে দেখা যাচ্ছে বারোটি আসন পেতে পারে বিজেপি জোট, ইন্ডিয়া জোট কংগ্রেস জোট পেতে পারে বারোটি আসন, দুটি আসন পেতে পারে অন্যান্যরা সম্ভবত। তারপর চলে আসবো আর সরাসরি আপনাদেরকে যদি তুলে ধরি অমরা অমরাবতী আটটি, এই আটটি জেলায় সরি আটটি বিধানসভায় দেখা যাচ্ছে যে তিনটি পেতে পারে বিজেপি জোট, তিনটি পেতে পারে কংগ্রেস জোট এবং দুটি পেতে পারে অন্যান্যরা। তারপর চলে আসবো কোলাপুর জেলা, দশটি আসন, দশটি আসনের মধ্যে দেখা যাচ্ছে যে পাঁচটি আসন পেতে পারে ইন্ডিয়া জোট এবং চারটি আসন পেতে পারে বিজেপির জোট এবং একটি আসন পেতে পারে অন্যান্যরা। তারপর চলে আসবো বুলডা বুলডা বুলডানা জেলা, এই জেলা থেকে ষাটটি, ষাটটির মধ্যে পাঁচটি আসন পেতে পারে বিজেপির জোট, তিনটি আসন পেতে পারে সরাসরি পাঁচটি দুটি আসন পেতে পারে কংগ্রেসের জোট। তারপর সরাসরি চলে আসবো নাগপুরে। নাগপুরে বারোটি আসন, নাগপুর জেলাতে বারোটি আসন, বারোটি আসনের মধ্যে অন্যান্যরা তিনটি আসন পেতে পারে, এছাড়াও বিজেপি পাঁচটি আসন পেতে পারে এবং চারটি আসন পেতে পারে ইন্ডিয়া জোট। তারপর চলে আসবো পুনে। এবার চলে আসবো নাসিক জেলাতে পনেরোটি আসন, আটটি আসন পেতে পারে ইন্ডিয়া জোট, ষাটটি আসন পেতে পারে বিজেপির জোট। তারপর চলে আসবো নাদের নয়টি, পাঁচটি আসন পেতে পারে বিজেপির জোট, চারটি আসন পেতে পারে সম্ভবত কংগ্রেসের ইন্ডিয়া জোট। এবার সরাসরি চলে আসবো আপনাদের সঙ্গে জানিয়ে রাখি, ঠারে থেকে আঠারোটি আসন, নয়টি আসন পেতে পারে বিজেপির জোট, আটটি আসন পেতে পারে কংগ্রেস জোট এবং একটি আসন পেতে পারে অন্যান্যরা। তারপর চলে আসবো রায়গড়। রায়গড়ে পেতে পারে তিনটি আসন বিজেপির জোট, চারটি আসন পেতে পারে কংগ্রেস জোট। তারপর চলে আসবো সোলপুরে এগারোটি, এগারোটি বিধানসভার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা, এগারোটির মধ্যে একেবারে পাঁচটি আসন পেতে পারে বিজেপির জোট এবং পাঁচটি আসন পেতে পারে ইন্ডিয়া জোট এবং একটি আসন পেতে পারে অন্যান্যরা। তারপর চলে আসবো সম্ভবত যে আমরা জেলাগুলি তুলে ধরছি, জন জনগাঁও, সেখানে এগারোটি আসন পেতে, এগারোটি বিধানসভার আসন, সেখানে ষাটটি আসন পেতে পারে বিজেপির জোট, চারটি আসন পেতে পারে ইন্ডিয়া জোট। তারপরে চলে আসবো সরাসরি জেলানাথ জেলানাথ জেলা থেকে পাঁচটি আসন, সেখানে পাঁচটি আসনে বিজেপি জোট এগিয়ে থাকতে পারে সম্ভবত। তারপর চলে আসবো শিবাজিনগর, শিবাজিনগরে নয়টি আসনের মধ্যে পাঁচটি আসনে এগিয়ে থাকতে পারে ইন্ডিয়া জোট এবং চারটি আসনে জয়ী হতে পারে বিজেপির সম্ভাব্যত জোট। তারপর চলে আসবো বীর, এই বীর ছয়টিতে ছয়টি আসনে কিন্তু বিজেপির জোট এগিয়ে থাকতে পারে সম্ভবত। চন্দ্রপুরে বিজেপি অর্থাৎ ইন্ডিয়া জোটের মধ্যে জোট টক্কর লড়াই বলা যেতে পারে। চন্দ্রপুরে ছয়টি আসনের মধ্যে তিন
দুইটি আসন অন্যান্যরাও পেতে চলেছে ছয়টি আসনের মধ্যে, এমনটাই খবরের আপডেট। দুইটি আসন ইন্ডিয়া জোট জিততে চলেছে সম্ভবত।
তারপরে চলে আসবো দর্শক বন্ধুদেরকে জানিয়ে রাখি গজিলানি, এই তিনটি আসনের মধ্যেই দুইটি আসন পেতে পারে অন্যান্যরা এবং একটি আসন পেতে পারে বিজেপির জোট। তারপর চলে আসবো
রবান্দগিরি পাঁচটি আসনের মধ্যে তিনটি আসন ইন্ডিয়া জোট সম্ভবত এবং দুটি আসন বিজেপি জোট। তারপর চলে আসবো সুংলিতে চারটি আসন পেতে পারে ইন্ডিয়া জোট এবং চারটি তিনটি আসন পেতে পারে বিজেপি জোট সম্ভবত এবং একটি আসন পেতে পারে সরাসরি অন্যান্যরা। তারপরে চলে আসবো সাতা, এই সাতা জেলা থেকে আটটি আসন, আটটি আসনের মধ্যে চারটি আসন পেতে পারে বিজেপি জোট এবং চারটি আসন পেতে পারে ইন্ডিয়া জোট সম্ভবত। তারপর চলে আসবো বরদাতে চারটি আসনের মধ্যে ইন্ডিয়া জোট তিনটি আসন জয় হতে পারে, বিজেপি জোট একটি আসনে জয় হতে পারে সম্ভবত। তারপরে চলে আসবো সিন্ধুবার, তিনটি আসনের মধ্যে একটি আসন পেতে পারে অন্যান্যরা, বিজেপি পেতে পারে দুইটি আসন সম্ভবত। তারপর চলে আসবো আগল পাঁচটি, এই এই সরাসরি আগলে পাঁচটির মধ্যে তিনটি পেতে পারে বিজেপি জোট, দুইটি পেতে পারে ইন্ডিয়া জোট সম্ভবত। তারপরে চলে আসবো ভান্ডা, ভান্ডা ভান্ডা যে তিনটি বিধানসভার আসন, সেখানে দুটি আসন পেতে পারে বিজেপি জোট, একটি আসন পেতে পারে ইন্ডিয়া জোট সম্ভবত। তারপর চলে আসবো নান্দুবার, চারটি আসনের মধ্যে সেখানে বিজেপি জোট দুইটি আসন, ইন্ডিয়া জোট দুইটি আসন সম্ভবত জিততে পারে। ধারাসি, সেখানে চারটি জেল চারটি বিধানসভার মধ্যে তিনটি আসন পেতে পারে ইন্ডিয়া জোট, একটি আসন পেতে পারে বিজেপি জোট। তারপর সরাসরি চলে আসবো, দর্শক বন্ধুদেরকে জানিয়ে রাখি, সরাসরি ধুলা পাঁচটি আসনের মধ্যে তিনটি আসন ইন্ডিয়া জোট সম্ভবত, একটি দুটি আসন বিজেপির জোট। তারপর চলে আসবো গাদিয়া, চারটিতে চারটিতে বিজেপির জোট এগিয়ে থাকতে পারে সম্ভবত। তারপর চলে আসবো হিঙ্গলি, তিনটি আসনের মধ্যে দুই দুইটি আসন পেতে পারে বিজেপি জোট, একটি আসন পেতে পারে অন্যান্যরা। তারপরে চলে আসবো সরাসরি পানিবাদনির জেলা থেকে, সেখানে চারটি আসনের মধ্যে চারটির মধ্যে তিনটি পেতে পারে ইন্ডিয়া জোট, একটি পেতে পারে বিজেপি জোট। তারপর চলে আসবো রাসিন থেকে তিনটি এবং পালাগড় থেকে ছয়টি আসনে বিজেপি জোট এগিয়ে থাকার সম্ভাবনা বেশি রয়েছে দর্শক বন্ধুগণ।
আহলনগর জেলা থেকে বারোটির মধ্যে ছয় ছয় করে।